গাইস, আমি নিয়ে এসেছি ছোট্ট একটা ব্লগে। তো আজকের ব্লগটা বানানোর উদ্দেশ্য, তো কলকাতার থেকে আমার বন্ধু এসেছে বনি, তো তার জন্যই আজকে আমি তোমাদেরকে ভিডিও দেই, তার জন্য এত দূর পৌঁছিয়েছি। তো সে এসেছে, তার জন্য আমি খুশি। তো তাকে নিয়ে একটা ব্লগ বানাবো, খুব সুন্দর হবে সেই ব্লগ। তো ব্লগটা দেখতে থাকো। তার আশীর্বাদেই আজকে আমি এত দূর পৌঁছিয়েছি। সে এসেছে, তার নাম বনি, তাকে এখন আপনারা দেখতে পারবেন। দেখো আমার বনিকে।
Hello guys, welcome to my channel. চ্যানেলের নাম হচ্ছে কার্তিক রক্স। আজকে আমি কার্তিক কাকার বাড়িতে এসেছি, তো খুব মজা লাগছে, ভিডিও করছি, খুব ভালো লাগছে। তো ভিডিওটা তোমরা পুরোটা দেখতে থাকো।
হ্যালো গাইস, আমি যার জন্য ভিডিও বানাচ্ছি সে আমাদের বাড়িতে এসেছে কলকাতার থেকে বনি। তার জন্য আজকে তোমাদের কাছে ভিডিও দিতে পারছি, তার জন্য আমি এতটুকু দূরে পৌঁছেছি, তার আশীর্বাদে আজকে সব কিছু। তো সে এসেছে, আমি খুব খুশি। তো তাকে নিয়ে আজকে আমাদের বাড়িতে ঘুরতে যাব, কোথায় কি।
এখন বাজে 10টা, আমরা সবাই ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠেছে প্রিয়া রানী এখন চা বানাচ্ছে। এই চা বানাচ্ছে না, ভুল হয়ে গেল আমার। প্রিয়া রানী এখন মুড়ি মাখবে বলে রেডি হচ্ছিল। এদিকে আমি চা বানাচ্ছিলাম, কার্তিকা ওদিকে মুড়ি মাখবে বলে রেডি হচ্ছে। তারপরে ভিডিওতে কি হবে না হবে তোমরা পুরোটাই দেখতে পারবে।
তো দেখতে পাচ্ছ এখন আমি মুড়ি মাখছি, তো লঙ্কা নিয়ে নিয়েছি, পেঁয়াজ নিয়ে নিয়েছি, এখন আমি মুড়ি মাখছি, বনি চা বানাচ্ছে।
এখন আমি চা বানাচ্ছি সকালবেলা উঠে, তো চা খাবো সবাই মিলে। এদিকে পিয়ার এদিকে দেখা যাচ্ছে বাসন ফাসন মাজছিল, তারপরে কি করছিল আমি সত্যি কথা ভুলে গেছি। আমি একটু স্টাইল দিয়ে উল্টোপাল্টা কথা বলছি। এদিকে কিন্তু আমি কিন্তু বুড়ো হয়ে গেছি, দেখেই বোঝা যাচ্ছে পুরো একদম বয়স্ক ছাপ চলে এসছে, পেটটা বেড়ে গেছে কেমন একটা।
তো আমাদের চা বানানো হয়ে গেছে, তো এখন এখানটায় এসে বসলাম, এখন আমরা চা খাবো। পিয়া চা নিয়ে আসবে।
এখন বাজে 10টা, এখন ঘুম থেকে উঠেছে তোতাই। তোতাই কই গেল?
তুতাই এদিকে আয়।
তোতাই এখন ঘুম থেকে উঠেছে।
তুতাই,
তোর নাম কি? তোতাই এখন ঘুম থেকে উঠেছে।
তুতাই ঘুমের থেকে উঠে পড়েছে, ব্রাশ করছে, ব্রাশটা দেখা। তো এখন ব্রাশ করছে। তো আমরা উঠেছি 8টার দিকে।
উঠে কি করছিলাম সেটা তোমরা দেখতেই পাবে, পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। এখন চা ফা খাওয়া হবে। ওই প্রিয়া চা নিয়ে আয় রে,
যা বাইরে চলে যাচ্ছে।
চা নিয়ে আয়, চা নিয়ে আয়। চা চলে এসছে, সাথে মুড়ি, সাথে মুড়ি, পিয়ারানি চা আর মুড়ি নিয়ে চলে এসছে। এই যে
এর মধ্যে চা নিয়ে এসেছে, এখন আমরা চা খেয়ে নিব।
এই যে মুড়ি আর চা, এই যে
এখন এসে পড়েছে আমাদের চা, এখন আমরা চা খাবো, তারপরে বের হবো ঘুরতে। তখনও থাকবো বেশি পাশে থেকো, স্কিপ করো না। তো আমাদের চা খাওয়া শেষ,
চা খাওয়া শেষ, মুড়ি খাওয়া শেষ, এবার আমরা একটু বাইরে যাব। বাইরে গিয়ে ঘুরতে গিয়ে দেখি কি হয়।
এখন আমরা ঘুরতে যাব।
ফালাকাটা এসছি, খুবই ভালো লাগছে।
এখন আমরা বাইরে যাবো ঘুরতে, আমাদের চা খাওয়া শেষ, বাইরে যাচ্ছি, দেখতে থাকো। তো ফাইনালি এখন আমরা বাজারে যাচ্ছি, দেখতে থাকো। এখন বাজারে যেয়ে শাক সবজি মাছ অনেক কিছু কিনবো, তার আগে যাব ব্যাংকে, সব কিছু তোমাদেরকে দেখাবো। ভিডিওটা স্কিপ করো না, পাশে থাকো, ভিডিওটা দেখতে থাকো, মজার ভিডিও হবে। দেখতে পাচ্ছ আমাদের ফালাকাটা মার্কেট কত সুন্দর দেখতে, সেই মার্কেট, পুরো গাড়ি যাচ্ছে, বাজার। তো ফাইনালি এখন ব্যাংকে চলে এসেছি। তো ব্যাংকে আমার পুরোনো ব্যালেন্স ছিল, সেই ব্যালেন্সগুলো চেক করব। ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। তো ব্যালেন্সগুলো আমি চেক করে নিচ্ছি, পাশে থেকো। তো ওখানে আমি ব্যালেন্সগুলো চেক করতে যাচ্ছি। তো ফাইনালি এখন চার দোকানে এসে পড়েছি। তো আমরা এখন বাজারে একটু চা খেয়ে নেব। চা বাজারে আসলে চা খেতে হয়, চা না খেলে বাজার টাজার করতে ভাল লাগে না। তো কিভাবে চা খাবো, কোন দোকানে আসছি, তো এখানটায় আসছি, এটাকে বলে দুলাল দোকান বাজার। তো বাজারে যে কৌশিকদার দোকান, তো আমরা ফাইনালি কৌশিকদার দোকানে এসে পড়েছি। তো এখন কৌশিকদার দোকানে বসে আমরা চা খাবো। তো ফাইনালি চার অর্ডার দিয়ে দিয়েছি। তো কৌশিকদা এখন চা নিয়ে আসবে, তো আমরা চা খাবো। তো এখন টেবিলে বসে আছি, দেখতে পাচ্ছ। ভিডিওটা স্কিপ করো না, কৌশিকদা এখন চা নিয়ে আসবে, দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করো না। দেখতে পাচ্ছ ফাইনালি কৌশিকদা চা নিয়ে এসেছে, এখন আমরা চা খাবো। দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করো না। তো চা নিয়ে এসেছি, তার মাঝে আমার এক বন্ধু সুশীল সূত্রধর, তার সাথে চার দোকানে দেখা হয়ে গেল। তো তার সাথে কথাবার্তা বলে নিচ্ছি। তো কৌশিকদা চা খুব ভালো বানায়, চা একবার তোমরা এসো কৌশিকদার দোকানে, সবাই চা খেয়ে দেখো, কৌশিকদা খুব চা বানায়। তো বনিও চা নিয়েছে, চা খাচ্ছে, দেখতে থাকো। তো এখন এসে পড়েছি পরোটার দোকানে। তো আমরা এখন পরোটা খাবো, ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। তো দোকানের ভিতরে ঢুকতে পাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। খুব সুন্দর পরোটা বানায় এই দোকানে। তো ফাইনালি বনি এখন পরোটা নিয়ে নিচ্ছে, বনি এখন পরোটা খাচ্ছে। তো আমি পরোটা খাবো না, তো বাজার আমি বাড়ির থেকে অনেক কিছু খেয়ে এসেছি। তো আমি বসে আছি। তো পিছনে আমার এক কাকা আমাদের ব্লগ দেখছে। তো কাকাটা খুব ভালো। তো এটা আমাদের খুব সুন্দর ব্লগ হবে, ভিডিওটা স্কিপ করো না। তো ফাইনালি এখন এসে পড়ছি আমাদের সবজির দোকানে। তো এটা আমার কাকার দোকান, তো কাকার থেকে সবজি নিয়ে নিচ্ছি, দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করো না। তো এখন আমরা মাছ বাজারে এসেছি, তো এখন মাছ কিনবো।
তো দেখি কি কি মাছ কত দামে পাওয়া যায়। এটা দেখতে পাচ্ছ, এই মাছটার নাম হয়েছে পাবদা মাছ। তো তারপরে একটা মাছ দেখাচ্ছি। তো এই মাছটা দেখো, এটা হয়েছে আমাদের পাবদা মাছ। তো এটা দিয়ে সর্ষা দিয়ে খেতে খুব ভালো লাগে। তো পাবদা নিয়ে নিব। তো তারপরে নিয়ে নিব আমরা রুই মাছ। দেখতে পাচ্ছ এটা গঙ্গারামপুরের রুই, এই রুইটা খেতে খুব টেস্ট। তো রুই মাছ নিব 1 কেজি, পাবদা মাছ নিব আধা কেজি। তো আমাদের বাজার করা শেষ, দেখা হবে নেক্সট কোনো ব্লকে।